হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায়ের পৃষ্ঠা নং উননব্বই এর সৃজনশীল দুইয়ের সমাধান নিয়ে। তো এর আগের পর্বে আমরা সৃজনশীল এক প্রশ্ন এবং বহু নির্বাচনীগুলো সমাধান করেছিলাম। যারা ভিডিওগুলো দেখো না তারা দেখে আসো। তো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সকল প্রকার চূড়ান্ত সাজেশন, নোটবুক এবং নমুনা প্রশ্ন সবার আগে পাওয়ার জন্য school sphere ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবা, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। সৃজনশীল দুই বলছে, এতদিন যাবৎ তপনের বাসা থেকে স্কুলের ঘন্টা ধ্বনি শব্দ শোনা যেত না। মানে তপনের যেখানে বাসা, স্কুলে যে ঘন্টা থাকে ওই ঘন্টা বাজানোর পরে তপন সেটা শুনতে পেত না বাসা থেকে। সম্প্রতি মানে এখন ঘন্টাটির ওজন ঠিক রেখে ঘন্টাটির ওজনটা ঠিক রেখে গঠনে কিছু পরিবর্তন করা হয়েছে, ফলে এখন সে বাসা থেকেই ঘন্টা ধ্বনি শব্দ শুনতে পায়। আগে শুনতে পেত না, এখন শুনতে পায়। তার মানে তোমার যে ঘন্টা আছে ঘন্টার মধ্যে কিছু পরিবর্তন আনা হয়েছে। তো এটা নিয়ে পরবর্তী প্রশ্ন করা হবে, সেগুলো দেখবো আমরা। ক খ দেখে নিই। ক নাম্বার বলছে সুশ্রাব্য শব্দ কি? উত্তরটা দেখে নিই। উত্তর হচ্ছে ক নাম্বার, যেসব শব্দ শুনতে ভালো লাগে, সুখ সুখকর, মধুর ও আনন্দদায়ক, সেসব শব্দ হচ্ছে সুশ্রাব্য শব্দ। সোজা কথা হচ্ছে যেগুলো যে শব্দ আমার শুনতে ভালো লাগে, বিশেষ করে গান, ঠিক আছে? তো এইসব বাদ্যযন্ত্র, এইসব শব্দ শুনতে কিন্তু আমাদের অনেক ভালো লাগে। তো এগুলো হচ্ছে কি সুশ্রাব্য শব্দ। খ নম্বর হচ্ছে যে বাঁশের বাঁশের নলের দৈর্ঘ্য কম হলে শব্দের তীক্ষ্ণতার কিরূপ পরিবর্তন আসবে, মানে ব্যাখ্যা করতে হবে। বাঁশির ভেতরকার বাতাসের কম্পনের ফলে সুর সৃষ্টি হয়। বাঁশি কিন্তু বাঁশ দিয়ে বানানো হয়, তো ওটা কিন্তু বাঁশ দিয়ে বাদ্যযন্ত্রের ভিতরে একটা কম্পন সৃষ্টি হয়, যার ফলে কি সুর সৃষ্টি হয়। ফুঁ দিয়ে বাঁশির নলে বাতাস ঢুকিয়ে কম্পন সৃষ্টি করা হয় ভেতরে। বাঁশির দৈর্ঘ্য ছিদ্র সংখ্যার উপরে শব্দের তীক্ষ্ণতা নির্ভর করে। বাঁশির নলের দৈর্ঘ্য যদি কম হয়, কম হলে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য হ্রাস পায়, ফলে তীক্ষ্ণতা বৃদ্ধি পায়, ঠিক আছে, তীক্ষ্ণতা বৃদ্ধি পায়। গ নম্বর বলছে স্কুলের ঘণ্টা ধ্বনি তপনের কানে পৌঁছার কৌশল বর্ণনা করো। তো প্রথমে কিন্তু পৌঁছাইতো না, তো এখন পৌঁছায়। তো ঘণ্টা ধ্বনি কেন কেন পৌঁছায় এটা ব্যাখ্যা করতে হবে আমাদেরকে। স্কুলের ঘণ্টা ধ্বনি তপনের কানে পৌঁছায় বাতাসে শব্দের সঞ্চালন দ্বারা। কিভাবে একবার সংকুচিত হয় একবার প্রসারিত হয়, এটা আমরা পরবর্তীতে পড়লে বুঝবো। ঘন্টাটি বাজানোর সময় এতে কম্পনের সৃষ্টি হয়। এই কম্পন ঘন্টার চারপাশে বায়ুর অণুগুলোকে কম্পিত করে। এই যে আমাদের বাতাসের মধ্যে যে অণুগুলো অণু আছে না অনেক, এই অণুগুলোকে শব্দ যখন বাজায় সাথে সাথে অণুগুলো কম্পিত হয়। তো কম্পিত হওয়ার ফলে কি হয়, একবার সংকুচিত একবার প্রসারিত হয়। কম্পনের ফলে স্থিতিস্থাপক বায়ুস্তর একবার সংকুচিত হয় বায়ুস্তরগুলো এবং একবার প্রসারিত হয়, মানে একবার ছোট হয় একবার বড় হয়, বড় মানে প্রসারিত হওয়া। পর্যায়ক্রমে এক স্তর থেকে অন্য স্তরে সংকোচন বা প্রসারণের ফলে শব্দশক্তি সামনের দিকে সঞ্চারিত হতে থাকে। এগুলো আমি তোমাদেরকে যদি লাইভ ডিরেক্ট দেখিয়ে দিতে পারতাম আরো সহজ হতো বুঝার বুঝাইতে। মানে কিভাবে বুঝাবো, কারণ তোমরা তো আমাকে দেখতেছো না এখানে। মানে শব্দ একটা বাজানোর পরে এটা আস্তে আস্তে সামনের দিকে যায় কিভাবে, একবার সংকুচিত হয় ছোট হয় একবার বড় হয়ে, তোমার সংকুচিত প্রসারিত তরঙ্গের মতো করে। আহ সাপ যেরকম চলাফেরা করে, সাপ তোমরা সাপ দেখো না মাটিতে সাপ যেরকম চলাফেরা করে বাঁকা হয়ে, সেম ওয়েতে শব্দ এভাবে বাঁকা বাঁকা হয়ে চলাফেরা করে, ঠিক আছে।
তো কি বলছে, সামনে দিকে সঞ্চারিত হতে থাকে। এই শব্দ বায়ুর মধ্য দিয়ে তরঙ্গ আকারে, এই তরঙ্গ আকার মানে কি, তোমরা সাপ যেভাবে চলাফেরা করে বাঁকা হয়ে, সেম হইতে তুমি যদি সাপটাকে বাতাসের মধ্যে রাখো তরঙ্গ যেরকম সৃষ্টি হবে, তরঙ্গ আর সাপের আকৃতি তখন সেম হয়ে যায়, মানে সাপের আকৃতি অনেকটা তরঙ্গ আকার সঞ্চারিত হয়ে তপনের কানে প্রবেশ করে, ঠিক আছে। এভাবেই পর্যায়ক্রমে ঘন্টা থেকে ঘন্টা ধ্বনি ঢেউয়ের মতো, ওই ঢেউ, সরি আমি ঢেউয়ের কথা তখন মাথায় আসে নাই, ঢেউ যেরকম দেখো না তোমরা সমুদ্রের ঢেউ, ঢেউ ঢেউয়ের আকার আকার আকৃতি হচ্ছে তরঙ্গের মতো, এই তরঙ্গ সেম ঢেউয়ের মতো। তো এই তরঙ্গ আকারে এটা বাতাসের মধ্য দিয়ে শব্দটা যায়। তো তোমরা এটা ভালো করে কয়েকবার পড়বা, দেখবা যে তোমাদের ক্লিয়ার হয়ে গেছে, বানিয়ে বানিয়ে লিখতে পারবা। হুবহু এই প্রশ্নটা যে পরীক্ষা হলে আসবে তা না, তোমাদেরকে হয়তো তরঙ্গ নিয়ে লিখতে বলতে পারে। তো তরঙ্গ নিয়ে লিখলে তোমরা কিভাবে লিখবা, এটা এখান থেকে বানিয়ে বানিয়ে লিখে দিবা যদি বুঝে থাকো, ঠিক আছে। ঘ নম্বর প্রশ্ন বলছে ঘন্টায় কোন ধরনের পরিবর্তনের কারণে তপন বাসা থেকেই এখন ঘন্টা শব্দ শুনতে পায়, উপযুক্ত কারণ হচ্ছে ব্যাখ্যা করো। ঘন্টা কি কি পরিবর্তন নিয়ে আসছে যার জন্য তপন এখন বাসা থেকে শুনতে পায়, আগে শুনতে পেত না। উত্তরটা দেখে নি। ঘ নম্বর উত্তর বলছে আমরা জানি উৎসের কম্পনের ফলে শব্দ সৃষ্টি হয়, উৎস কম্পনের ফলে কি সৃষ্টি হয়, শব্দ সৃষ্টি হয়। কম্পন যত বেশি হবে উৎপন্ন শব্দের তীক্ষ্ণতা তত বেশি হবে। তো উদ্দীপক ঘন্টাটির ওজন ঠিক রেখে গঠন পরিবর্তন করা হয়েছে, ফলে শব্দের তীক্ষ্ণতা বেড়ে গেছে এবং অনেক দূর পর্যন্ত শব্দ পৌঁছাতে পেরেছে। এক্ষেত্রে ঘন্টাটিকে পিটিয়ে পাতলা করা হয়েছে। আগে এটি পুরু থাকায় এতে আঘাত করলে কম কাঁপতো, মানে এটা আগে মোটা ছিল যার কারণে কম কাঁপতো। কম্পন যত বেশি হবে শব্দ তীক্ষ্ণতা তত বেশি হবে এবং শব্দ তত দূরে যাবে। কথা ক্লিয়ার? মানে কম্পন কিভাবে বেশি হবে, যখন পাতলা করে ফেলছে তখন বেশি কাঁপতে, যখন ঘন্টার মধ্যে কিছু একটা দিয়ে বাড়িয়ে দিচ্ছে তখন ঘন্টাটা বেশি জোরে কাঁপতেছে আগের থেকে, that's why তপনের কানে এটা পৌঁছাইছে, কারণ কম্পন বেশি। ফলে শব্দের তীক্ষ্ণতা কম হতো, মানে আগের কথা বলতেছে, মোটা যখন ছিল ঘন্টাটা তখন কি শব্দের তীক্ষ্ণতা কম হতো। গঠন যখন পাতলা করা এটি বেশি কাঁপতে পারে, কারণ বাড়ির সাথে একটু বেশি কাঁপতেছে, যত যত বেশি কাঁপবে তত বেশি আওয়াজ, ঠিক আছে। ফলে কম্পন সংখ্যা বৃদ্ধি পাওয়ায় শব্দের তীক্ষ্ণতা বেড়ে গেছে, এই জন্য এখন শব্দ বেশি দূরত্ব অতিক্রম করতে পারে। কথা ক্লিয়ার? ফলে তপন আগে বাসা থেকে ঘন্টা ধ্বনি শুনতে না পেলেও এখন শুনতে পায়। তো তোমাদের এখানে তপনের কথা বলছে এবং ঘন্টার কথা বলছে, পরীক্ষার হলে অন্য কিছু বলতে পারে। তোমরা খেয়াল করবা, তোমরা যখন কিচেনে যাও পাকের ঘরে, হাত থেকে কোনো একটা বাটি পড়ে গেলে অনেক জোরে আওয়াজ হয়, কিন্তু ওটা কারণ কেন, ওটা অনেক পাতলা এই জন্য, মানে ওটার মধ্যে কম্পন বেশি সৃষ্টি হয়, মানে পুরো ঘরে আওয়াজটা ছড়িয়ে ছিটিয়ে যায়। তো এগুলো তোমাদেরকে বুঝতে হবে, তোমরা মেন পয়েন্টটা বুঝতে হবে এখানে শব্দ কেন মানুষের কানে পৌঁছায় এবং কেন পৌঁছায় না, কখন পৌঁছাবে এবং কখন পৌঁছাবে না, এগুলো যদি বুঝে যাও তোমাকে যে কোনো প্রশ্ন করা হলে তোমরা পারবা। তো ভালোভাবে প্র্যাকটিস করো, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করবা, কমেন্টে জিজ্ঞেস করবা। আর যদি আরও কিছু বোঝার থাকে, আরও অনেক ভিডিও আছে, এগুলো দেখো, তবু তবু এক্সপ্লোর করার চেষ্টা করো, একটা নিয়ে বসে থাকিও না, ঠিক আছে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, পরবর্তীতে আমি পরবর্তী একটা অধ্যায় সৃজনশীল নিয়ে আলোচনা করবো। ধন্যবাদ সবাইকে।